একটি তরুণী উদ্ভ্রান্ত হয়ে বাগানে বসেছিল মুখে রাগ চোখে হতাশা একটু দূরে বসে থাকা এক বৃদ্ধ তা খেয়াল করলেন ধীরে ধীরে কাছে গিয়ে জিজ্ঞেস করলেন কি হয়েছে মা এত চিন্তিত কেন তরুণী রাগে গম্ভীর হয়ে বলল আমার স্বামী একদমই বোঝে না আমাকে কত ভুল করে কত কিছুতে বিরক্ত করে বৃদ্ধ শান্ত গলায় বললেন তুমি কি একটু বলবে তোমার বাড়ির কাজকর্ম খরচাপাতি দায়িত্ব কে সামলাই তরুণী বলল আমার স্বামী তোমার খাবার জামা কাপড় সন্তানদের পড়াশোনা ভবিষ্যতের চিন্তা এসব কে দেখে আমার স্বামীই তো তরুণী উত্তর দিল একটু চুপচাপ হয়ে বাড়ি বাজার বিল ডাক্তার স্কুল অফিস আত্মীয় প্রতিবেশী এই সব সামলাতে কে রোজ ঘাম ঝরায় আমার স্বামী তুমি অসুস্থ হলে কে রাতে না ঘুমিয়ে তোমার পাশে থাকে স্বামী তোমার ভালো থাকার জন্য কে নিজের পরিবার ছেড়ে দূরে কাজ করে আমার স্বামী বৃদ্ধ এবার একটু থেমে বললেন এই মানুষটা তোমার জন্য এত কিছু করছে কখনো কি টাকা চেয়েছে এসবের জন্য তরুণীর চোখ এবার একটু নরম হল গলায় কাঁপুনি এসে পড়ল না কখনো না বৃদ্ধ হালকা হেসে বললেন তুমি তার একটা ভুল দেখে ক্ষুব্ধ হয়ে গেলে কিন্তু তার এত গুণ একবারও ভাবলে না সে তোমার জীবনের স্রষ্টার পক্ষ থেকে পাওয়া এক আশীর্বাদ স্বামী মানে শুধু এক ব্যক্তি না সে একটা ছায়া একটা নির্ভরতার নাম তার মুখে হয়তো মিষ্টি কথা নেই কিন্তু তার প্রতিটি পদক্ষেপে লুকিয়ে থাকে পরিবারের ভবিষ্যৎ গড়ার চেষ্টা তুমি রাগ করতে পারো মন খারাপ করতে পারো তবুও সে তোমার পাশে থাকবে তোমাকে আড়াল করে রাখবে জীবনের ঝড় থেকে তার নিজের কষ্টের কথা কখনো তোমাকে বলবে না কারণ সে চায় না তুমি চিন্তাই পড়ো তোমার দশবার ফোন করলে সে অফিসের টেনশন মাথায় নিয়েও সব শুনবে তোমার চোখে পানি দেখলে নিজের ভিতরের সমুদ্র চেপে রাখবে স্বামী হলো সেই মানুষ যে কাঁধে সংসারের সব ভার নিয়েও তোমার মুখে হাসি রাখতে চায় তাই তাকে শুধু ভুলে নয় তার অসীম দায়িত্ব আর নিঃশব্দ ভালোবাসাকেও বুঝে মূল্য দাও স্বামী আসলে একটি উপহার যাকে যত্ন না করলে একদিন আফসোসের বোঝা হয়ে ওঠে